আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এমন জীবন তুমি করহ গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কিন্তু বিগত ষোলো বছরের আফামন্যে তাইন যে অবস্থা, তান যে অবস্থান সৃষ্টি করিয়া গেছেন, মানুষের প্রতি যে ঘৃণা স্বরূপ, তান যে ঘৃণা তাইন থইয়া গেছেন, এই ঘৃণা জীবনেও তান কিতা মানুষের অন্তরতনে কোনোদিনও হরত নাই। তান আঠাশ তারিখ তান জন্মদিন গেছে, কিন্তু জন্মদিনের বিষয়ে যে তান কেক ছাড়া আর টেকা ছাড়া কিছু বুঝতে নাই, কিন্তু বর্তমানে যা কেকও পাইলা না, টেকাও পাইছেন না, না পাইয়া পাইছেন কিতা পাও কা চপ্পল পাইছেন, বুঝছেন নি কিতা হয়েছে, তাইন জুতা পাইছেন। মানুষের যে খুব আছিল তা প্রকাশ করছে মন বরিয়া তান উপরে, কিন্তু তান কার্যালয়ের সামনে দেখা গেছে না কোনো ফাতি নেতার চামচা তামচা যা আছেন খৈরও দেখা গেছে না তান জন্মদিন পালন করতে। কিন্তু জুতাই যে মার্কেট পাইছে, ও ছোটটাতে দেখছিলাম বুশের উপরে ফয়লা জুতা নিক্ষেপ, এর পরে তো একের পর এক খালি এক খালি এক খালি খালি জুতার জুতা। মানে কত নেতা হলোর কপালো, কত প্রেসিডেন্টের কপালো জুতা জুতা, ঠিক তেমনি ভাবে আমরা স্বৈরাচার আফামনির কপালেও কিতা জন্মদিনের জুতা কিতা হয়েছে তান কপালও জুড়ছে। তে এর লাগি এই যে কপালও জুতা ছুটছে, তে আমরা একটা প্রতিবেদন আমরা দেখিয়া আইই চলক্কা।
আজকে আমি আনন্দিত এবং গর্বিত, আজকের এই দিনে এই রাজু ভাস্কর্যের সামনে এসে তার গালে জুতা মারতে পেরেছি। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে গর্বিত।
পরিমাণ রাগ অভিমান থাকলে আজ সে দেশের সাবেক প্রধানমন্ত্রী হওয়ার পরেও তার গালে কিভাবে জুতা মারা হচ্ছে তার জন্মদিনে।
তার গালে জুতা মারে কেউ ক্ষান্ত হবে না। আমরা চাই এই স্বৈরাচারের ফাঁসি হোক অতি দ্রুত।
যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তাদের যেন এক ধরনের শিক্ষা হয়, যেন তাদের মনে যেন কোনোভাবেই যেন স্বৈরাচারের ভাবটা যেন ওরা পোষণ করতে না পারে। আমরা কোনো ব্যক্তির রাজনৈতিক ব্যক্তিকে আমরা আক্রোশ না, এটা হচ্ছে যে স্বৈরাচারী যে ভাব, সেই স্বৈরাচারটাকে আমরা ঘৃণা করি, এই দেশ এই জাতি ঘৃণা করে, যেটা আমরা নব্বই এরশাদের শাসন আমলেও দেখছি। কিন্তু ওই যে স্বৈরাচারী শাসন, এটা আমরা কখনো মানি না। সেটার জন্য হচ্ছে আজকে ওনার একটা জন্মদিন, সেটার জন্য আমরা ব্যতিক্রম একটা স্বৈরাচার শাসককে ব্যতিক্রম একটা উপহার দিলাম এই গণ জুতা নিক্ষেপের আয়োজন। এবং এটা থেকে যেন আমাদের পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তাদের যেন এক ধরনের শিক্ষা হয়, যেন তাদের মনে যেন কোনোভাবেই যেন স্বৈরাচারের ভাবটা যেন ওরা পোষণ করতে না পারে। কারণ ওরা যেন চিন্তা করে আমরা যদি স্বৈরাচারী হয়ে যাই তাহলে এই দেশের জনগণ কখনোই আমাদেরকে ছাড়বে না, এবং তারা আমাদেরকে হয়তো জুতা না অন্য কিছু ভিন্ন ওয়েতে নিক্ষেপ করতে পারে। এই দেশে মানুষ যে জাগ্রত, সেই জিনিসটা আমরা তাদেরকে বোঝাচ্ছি, একটা ঘৃণা ভরে একটা প্রতিবাদ, আর কিছুই না।
আয়োজনটা মূলত আমাদের সর্বজনীন সারা বাংলাদেশের মানুষের যেই পনেরো বছরের স্বৈরাচারী শাসনের মনোভাব, এটার বহিঃপ্রকাশ। আজকে দেখেন এই রাজু ভাস্কর্যের সামনে লাখ লাখ মানুষ উপস্থিত হয়েছে শুধুমাত্র এই স্বৈরাচারের যেই ক্ষোভ, এই ক্ষোভ প্রকাশ করার জন্য। তার গালে জুতা মারে কেউ ক্ষান্ত হবে না। আমরা চাই এই স্বৈরাচারের ফাঁসি হোক অতি দ্রুত, সে দেশে আসুক। আর যারা আমাদের ক্ষমতায়, দেশের ক্ষমতায় আছে, তাদেরকে এটা হচ্ছে রেড অ্যালার্ট, যে স্বৈরাচারের কি অবস্থা হয় বাংলাদেশে তারা যেন বুঝতে পারে, ভবিষ্যতে যেন এরকম স্বৈরাচার আর বাংলাদেশে না হয়, তাদের জন্য এটা সতর্কতা মাত্র।
আর স্বৈরাচার হাসিনা এই বই খুব আমাদের মনের মধ্যে পনেরো বছর ধরে লালন করে তার ছত্রছায়ায় সে ইতিহাস লিখেছে বইয়ের মধ্যে, যে ইতিহাস পরে আমরা আজ শিকল ভেঙে, ইতিহাসের শিকল ভেঙে আমরা আজকে তার গালে জুতা মারতেছি। তো এই ধারাবাহিকতায় আজকে আমি আনন্দিত এবং গর্বিত, আজকের এই দিনে এই রাজু ভাস্কর্যের সামনে এসে তার গালে জুতা মারতে পেরেছি। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে গর্বিত।
পরিমাণ রাগ অভিমান থাকলে আজ সে দেশের সাবেক প্রধানমন্ত্রী হওয়ার পরেও।